هذا شتقن، سلت، كوميلا، تنغايل.
المنطقة كامل تنومة. هذا حيفا وهذا جبل غدانة.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের মেহেরবানিতে সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসছি তনুমাতে। তনুমাতে একটা পার্কে আসছিলাম, অসাধারণ একটা ভিউ ছিল। আমি চেষ্টা করবো আপনাদেরকে ঘুরিয়ে দেখার জন্য। আমি গত দু বছর আগেও এখানে একবার আসছিলাম, জায়গাটা অনেক সুন্দর। আমি চেষ্টা করবো ঘুরিয়ে আপনাদের দেখার জন্য। সকালে আমার সাথে থাকবেন।
আমরা বাসা থেকে চারটার সময় আসরের নামাজের পর রওনা দিয়েছি। রাস্তায় প্রচণ্ড মেঘ, রাস্তায় প্রচণ্ড মেঘ থাকার কারণে দেখেন রাস্তাটা কি অবস্থা, কিচ্ছু দেখা যাচ্ছিল না। এর মধ্যেই আমরা রওনা দিই। পার্কে পৌঁছানোর আগে এই ভিউটা দেখে আমার চোখ আটকে যায়। এখানেই গাড়ি আমি স্টপ করে দিই, দিয়ে আমার গাড়িতে যারা ছিল সবাইকে বলি কেউ যদি ছবি তোলে কিংবা ভিডিও করতে ইচ্ছা পোষণ করে তাহলে ভিডিও করতে পারে। আসলে আমি এই লোভটা সামলাইতে পারছিলাম না এই ভিউটা দেখা থেকে, এই জন্য আমি সাথে সাথে গাড়ি থেকে নেমে এই এটা ভিডিও করা।
রহমতুল্লাহ। দেখেন কি অবস্থা মেঘের।
আসলে এটা ছিল একটা চোখের প্রশান্তি। আসলে এটা যদি সরাসরি কেউ না দেখে তাহলে বুঝতে পারবে না এটা দেখতে কত সুন্দর, খুবই সুন্দর ছিল দৃশ্যটা। এটা দেখার পর আমরা সামনের দিকে অগ্রসর হই। অগ্রসর হওয়ার পরে আসলে এখানে যাইতে যেতে সন্ধ্যা হয়ে যায়, পৌঁছাইতে পৌঁছাইতে। এখন ওই পাহাড়ে উঠতেছি। পাহাড়ের উপরে প্রচণ্ড অনেক উঁচু এই পাহাড়টা। এই উঁচু থেকে আপনার এই পাহাড়ের পিছে হচ্ছে এই পার্কটা। এই পাহাড় অতিক্রম করে পার্কে আমরা পৌঁছিয়েছিলাম। গত দু বছর আগে যখন আমরা এখানে আসছিলাম, এখানে আপনার যে ভিউটা দেখতে পাচ্ছেন এর পিছনে একটা জায়গা আছে। এখান থেকে ওখানে গেলে পাহাড়ের একদম লাস্ট কর্নারে ওখানে দাঁড়িয়ে আপনি তাহামার পুরো দৃশ্যটা, পুরো তাহামাটা দেখা যায়। অত্যন্ত সুন্দর তাহামাটা, রাতের ভিউটা অসাধারণ ছিল। আমি ওই যে দেখতে পাচ্ছেন যে আলোগুলো দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে তাহামা। আসলে গাড়ি থেকে তো তত স্পষ্ট বোঝা যাবে না, আমি ওই সাইডে যাব, যে আপনাদেরকে দেখাবো যে তাহামাটা কত সুন্দর আসলে। আর আমরা কত উপরে অবস্থান করতেছি, এই পাহাড়ের কত উপরে আমরা উঠেছি, এটা ওখানে যাওয়ার পরে আপনি এই ভিউটা দেখলে বুঝতে পারবেন যে আমরা কত উপরে অবস্থান করছিলাম। মাগরিবের আজান হয়ে যায়, একটু তাড়াতাড়ি করি যাতে আমরা ওখানে পৌঁছিয়ে মাগরিবের নামাজটা পড়তে পারি, এই জন্য একটু তাড়াতাড়ি করছিলাম। এই তো খুব তাড়াতাড়ি আমরা পৌঁছিয়ে যাব ওখানে।
এখানে পৌঁছানোর পর আমরা সর্বপ্রথম মাগরিবের নামাজ আদায় করি। মাগরিবের নামাজ আদায় করার পর গাড়িতে যে মালপত্র ছিল সেগুলো নামানো হয়। নামানোর পরে আমি নিজে নিজে আবার বেরিয়ে পড়ছি সব কিছু আবার আলাদাভাবে নতুন করে দেখার জন্য। আমি পৌঁছাই, আগে পৌঁছিয়ে তারপরে আপনি আমি আপনাদেরকে দেখাবো। আপনারা এখানে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা সম্পূর্ণ পাথর কেটে কেটে রাস্তাটা তৈরি করে।
ওরে বাপ রে বাপ।
দেখেন কতটা বাঁক, কত মানে একদম কড়া বাঁক। রাস্তা যদি একটু এদিক ওদিক হয়, গাড়ি যদি একটু সাইডে চলে যায়, তাহলে একদম নিচে পড়ে যাবে গাড়িটা। আর হাড় হাড়গোড় ছাড়া আর কিছু খুঁজে পাওয়া যাবে না। অনেক মানে আসলে এগুলো না দেখলে, সরাসরি না দেখলে বোঝা যায় না যে এই বাঘগুলো কেমন, কত বিপজ্জনক এই বাঘ। এই দেখেন উপরে যে দেখতে পাচ্ছেন, ওই সাইডে যে আলোগুলো দেখতে পাচ্ছেন ওগুলো তাহামার আলো। আর আমি এখান থেকে উপরে ওঠার চেষ্টা করব। উপরের সাইডে গেলে আরও সুন্দরভাবে দেখতে পারবেন, অনেক সুন্দরভাবে দেখা যাবে। এই যে আমি এখানে চলে আসছি প্রায়, আর কিছু পথ বাকি আছে। এই ভিউটা সুন্দর লাগছিল, এই কারণে এখানে দাঁড়ানো একটু। আমি আর একটু সামনে যেয়ে আপনি আপনাদেরকে দেখাবো। এই তো আমি প্রায় চলে আসছি একদম পাহাড়ের মাথার দিকে, একদম উপরিভাগের দিকে চলে আসছি। এখন আপনারা দেখতে পারবেন তাহামার যে মেন সৌন্দর্যটা, সন্ধ্যার পরে যে ভিউটা দেখা যায় সেগুলো আপনারা দেখতে পারবেন। এখানে সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে লোকজন একেবারে কমে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমি এই সাইডে দেওয়াল দেওয়া আছে, আমি দেওয়ালের সাইড দিয়ে এই ভিডিওটা করা। আপনারা আমাকে জানাবেন তাহামার ভিউটা কেমন। এখানে এখন আপনাদেরকে দেখাবো যে পার্কের ভিতরে কি কি খেলনা আছে। এই একটা খেলনা আছে, তারপরে এখানে বাচ্চাগুলো খেলা করে, এই যে এগুলো দোলনা আছে, আহ দোলনা, দোলনাতে বাচ্চারা খেলা করে, আর বড়রাও অনেকে আছে এই দোলনাগুলোতে ওঠে, ওঠা যায়, অনেক মজবুত এগুলা। এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এদিকে ছোট একটা ঘোড়া আছে। আমি দু বছর আগেও এই ঘোড়াটাকে যতটুকু দেখছি এখনো ঠিক ততটুকুই আছে, ওইটা আর বড় হয়নি। আমি ওখানে কথা বলছিলাম তো বললো যে এটা এতটুকুই, এটা আর বড় হবে না। ওই ঘোড়াগুলোর যাত্রা এরকম। আর এটা হচ্ছে বড় ঘোড়া, আগে তিন চারটা ছিল, এখন ব্যবসা ভালো, এই কারণে ঘোড়ার সংখ্যা অনেক বেড়ে গেছে।
يلا يا شباب عشان الإيد اللي ما يغسل.
আর এটা যেটা দেখতে পাচ্ছেন, এখানে বসে সবাই আড্ডা টাড্ডা দেয় যাতে পানি টানি না পড়ে বৃষ্টি হলে। এখানে অনেকে তাঁবু বিছিয়ে থাকে, অবস্থান করে। অনেক দূর দূরান্ত থেকে যারা আসে তারা এইটার ভিতরে তাঁবু স্থাপন করে এবং রাত্রে এখানেই রাত্রি যাপন করে।
আমি হাঁটতে হাঁটতে আরও সামনে যাওয়ার পরে এই যে যে ভাইকে দেখতে পাচ্ছেন উনি ঘোড়া দৌড়াচ্ছে ঘোড়াতে চড়ে, ইনি হচ্ছে বাঙালি।
এটা হচ্ছে আমাদের বাঙালি ভাই, উনি এখানে কাজ করে, আর এগুলোর দায়িত্ব উনি আছে আর কি। উনি ঘোড়া চালায় একটু দেখাচ্ছে, আমি বললাম যে একটু চালান তো কেমন লাগে, তাই চালাচ্ছে আর কি।
তো অনেকদিন যাবত এখানে অবস্থান করতেছে।
আমি আমি ঘোড়ার পিঠে উঠলাম, ঘোড়া চলে না, আর এখন উনি উঠছে, দেখছেন ঘোড়া কেমনে দৌড়াতেছে।
ভাইকে বললাম যে ভাই একটু ঘোড়া চালান, তখন সে ঘোড়াটা চালায়, আমাকে দেখাচ্ছে যে এইভাবে চালাইতে হয়। আর আমি যখন ঘোড়াতে উঠছি ঘোড়া সামনের দিকে আগাই না। উনি অনেক পুরাতন তো, ঘোড়া ওনার কথা শোনে আর কি। আর এখানে যে ছোট্ট বাচ্চা ঘোড়াটি দেখতে পাচ্ছেন, এটা জাতটাই এরকম। আমি দু বছর আগে এসেও দেখছি এতটুকুই ছিল। যে বাচ্চাটা ঘোড়ার উপরে আছে, এটা হচ্ছে যে মালিকের মেয়ে আর কি। আর এর সাইডেই দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য খেলাধুলার অনেক সুন্দর সুব্যবস্থা করা হয়েছে। আর এইটা হচ্ছে আইসক্রিম এবং ফাস্টফুডের গাড়ি। এখান থেকে যার যেটা প্রয়োজন ক্রয় করে খাওয়া দাওয়া করতে পারবে।
هنا في بنغالي واحد، هنا في بنغالي وين؟
তাছাড়াও এর সাইডে আরও দুইটা দোকান আছে। এই দোকান থেকে চিপস সহ আর অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলো আপনারা ক্রয় করতে পারবেন।
هنا في بنغالي وين هو؟ أيوة بنج هنا في، لا هنا هنا في شغل واحد بنغالي، ما أعرف إيش اسمه.
এবং এখানে যারা আসে তারা এখান থেকে এগুলো ক্রয় করে। এখানে বাচ্চাদের খাওয়ার জন্য অনেক অনেক প্রকার চিপস, চা, গাওয়া, সৌদিদের জন্য এগুলো ব্যবস্থা করা হয়েছে।
شيبو؟ ما أعرف إيش اسمه. شيبون. آه.
আর এই যে দুইটা কুকুর আছে এখানে, শুধু ডাকতেছে, ঘাউ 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 করে ডাকতেছে। এইটা দুইটাই পোষা কুকুর। এই যে এই পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়ির ভিতরে করে নিয়ে যায়, ব্যাগ ডালায় করে ওদেরকে নিয়ে যায়। এখানে এক সৌদির সাথে কথা হলো, আপনারা নিজেরাই শুনুন তিনি কি বলে।
هذه المنطقة حيفا، وهي تابعة لتنومة، وهذه الحديقة ما شاء الله جددوها قبل فترة. والله يحييكم، فيها كل شيء، عندنا أحصنة، عندنا مراجيح، عندنا اللي يبيعون الأسر المنتجة. الله يحييكم يعني، وتفرجوا، طبيعة خلابة.
هذا منطقة وين؟
هذا حيفا، حيفا يعني.
حيفا. طيب آه.
ومنطقة كامل تنومة.
ثاني صح.
هذا حيفا، وهذا جبل غدانة.
أنت يجي من وين؟
أنا يجي من الرياض وهنا شغل تنومة.
آه. ما شاء الله.
الله يحييك، الله يحييك، يسوي سلام كله نفر.
السلام عليكم ورحمة الله. إن شاء الله. أنت السلام عليكم.
الله يعطيك العافية. وعليكم السلام ورحمة الله وبركاته.
এই সৌদির সাথে কথা বলে অনেক ভালো লাগলো, অনেক মজার মানুষ, কথা বলে অনেক ভালো লাগছে আর কি।
هذا قلبك من؟
এই জায়গাটার নাম হচ্ছে হাইফা, আর পুরো জায়গাটার নাম হচ্ছে, জেলাটার নামটা হচ্ছে তনুমা। আর এখানে আরেকটা জিনিস দেখে আমার চোখ জড়িয়ে গেল, রাত হয়ে গেছে। এখানে এনারা তিন চারজন মিলে নামাজ আদায় করতেছে। এখানে নামাজ আদায় করার কারণ এরা রাত্রে এখানে অবস্থান করবে। এই যে তাঁবু দেখতে পাচ্ছেন, এই তাঁবুর ভিতরে তারা অবস্থান করবে রাত্রে, এখানেই থাকবে। এখানে আজকে রাত থাকবে তারা, কালকে আবার চলে যাবে এখান থেকে।
দেখেন এখানে আসছি,
خذها مني، خذها مني وأنا مبارك.
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে
خذ منه.
এগুলো হচ্ছে যে ই আছে না আপনার
يا حروب.
কি ايش اسم هذا؟
هذا دوار الشمس.
هذا صح صح, এটা সূর্যমুখী ফুলের বীজ। এখানে আসছে, এনারাও আসছে জেদ্দা থেকে ঘুরতে, এখানে খেলা করছে।
يلا الشيش بالشيش.
আর এই আরেকজন আছে, কাল্লাম। হ্যাঁ,
السلام عليكم.
ইনি আসছে বাংলা বাংলাদেশ বাংলাদেশ থেকে অনেকদিন অনেকদিন ছিল বাংলাদেশে।
كاموناسون بلواسي. ما شاء الله تبارك الله.
ও চিল্লায় গেছে, চার চিল্লা দেওয়া হয়েছে, চারবার গেছে।
بنغلاديش ما شاء الله طيبة.
أنت كل شيء
ايه ما شاء الله تبارك الله. تونجي اجتماع ما شاء الله.
বাংলাদেশ كيف هذا؟
أنا رحت ما شاء الله. هذا شتقن، سلت، كوميلا، تنقايل.
ما شاء الله أنت كثير مكان روح.
ما شاء الله بلد ما شاء الله مبارك.
أنت بنغالي كويس الحين.
ايه ما شاء الله تبارك الله. أنا أحب بنغلاديش والله، ناس طيبين ما شاء الله.
الحمد لله ما شاء الله.
بس يا أسامة أنت مسخت هذا.
ইনি ইজতেমাতে গেছে চারবার, ও অনেকদিন যাবত বাংলাদেশে চার চিল্লা দিয়েছে, চার চিল্লা দিয়েছে।
أما لو قفلت هذه بيدي مليانة يمين بالله.
এনাদের সাথে এখানে এসে কথা হলো।
لا
তো এখানে আসছে বেড়াইতে, আমি যেরকম ঘুরতে আসছি এখানে ওনারাও এখানে ঘুরতে আসছে। এসে বসে আছে দুই দিনের জন্য, জেদ্দা থেকে ঘুরতে আসছে এখানে। এই দেখেন আছে এই জায়গাটায়, এর ভিতরে দেখছেন তাঁবু করছে, তাঁবু করে এর ভিতরেই আছে, এর ভিতরে তার রাত্রে থাকবে।
ما يا أخي أنت كريم كلب.
আমি চলে আসছি ওনাদের কাছ থেকে। দেখেন ওনারা দুই ভাই, যাদের সাথে কথা বললাম, ওনারা শুধুমাত্র দুই ভাই আসছে। দুই ভাই গাড়ি নিয়ে এখানে ঘুরতে আসছে এদিকে, বললো দুই তিন দিনের জন্য সফরে আসছে, আবার চলে যাবে। খেলাধুলা খেলা করতেছে এখন। ওই ওই খেলাটার নাম কি যেন আমি ভুলে গেছি। খেলা করতেছে, বললো যে রাত্রে এখানে থাকবে, এখানে তাঁবু করছে, কোনো হোটেল ভাড়া টাড়া করে নাই, এখানে তাঁবু করছে, এখানে রাত্রেই থাকবে, থেকে ওনারা চলে যাবে। এখন রাত নয়টা বাজে। দেখেন ওইদিকে রান্না বান্না করতেছে, এরা খাওয়া দাওয়া করবে, ফ্যামিলি সহ আসছে। এরা কিন্তু রাত্রে এখানেই থাকবে, কোনো হোটেল টোটেল ভাড়া করে নাই। পিছনে দেখেন রান্না করতেছে, দেখতে পাচ্ছেন রান্না করতেছে। এরা রাত্রে এখানেই থাকবে, থেকে সকালবেলা সকাল পর্যন্ত ঘুমাবে, ঘুমানোর পরে সকালে অন্য জায়গায় চলে যাবে। এইভাবে অনেকে আছে এক সপ্তাহ দুই সপ্তাহ করেও আপনার সফর করে এখানে। কিন্তু একটা বিষয় খুব ভালো লাগে, সেটা হচ্ছে আপনার এখানে থাকলেও এতটা নিরাপত্তা, এখানে কিন্তু কোনো পুলিশ কিংবা কোনো সিকিউরিটি কোনো কিছুই নেই, কিন্তু তারপরেও এরা নিরিবিলি থাকতে পারে, কোনো সমস্যা হয় না। এতটা নিরাপত্তা এখানে আছে আর কি। মানে সৌদির নিয়মকানুন এতটা কড়া, মানে এতটা সুন্দর যে ওনারা এখানে থাকতে পারবে, থাকলে কোনো সমস্যা হয় না আশা করি।
এই কারণে যারা দূরের থেকে এই আভাতে, আভা অঞ্চলের সাইডে, এই সাইডে ঘুরতে আসে, তারা নিরাপদে থাকতে পারে। অনেকে আছে হোটেলে থাকে, কিন্তু আবার অনেকে আছে যে টাকা পয়সা কম, ঘুরতে ঘোরা প্রয়োজন, ঘুরতে আসে, কিন্তু তারা তাঁবু নিয়ে আসে সাথে, তাঁবু নিয়ে আসে এখানে থাকে। এইভাবেই এইভাবে তাঁবুতে থাকে, রাত্রে যাপন করে, দিনের বেলা আবার চলে যায়। এখানে হাম্মাম আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা, এটা হচ্ছে যে টয়লেট। ছেলেদের জন্য আলাদা টয়লেট আছে, মেয়েদের জন্য আলাদা টয়লেট আছে, সব কিছুর ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ। তো আপনারাও যদি মন চায় ঘুরতে আসতে আসতে পারেন। আসলে সৌদিটা অনেক সুন্দর, সব কথার এক কথা, সৌদি আল্লাহ নবীর দেশ, জায়গাটা অনেক সুন্দর। মক্কা আছে, মদিনা আছে, আসলে সব জায়গা সুন্দর সুন্দর জায়গা আছে সৌদিতে দেখার মতো। কারোর যদি দেখার ইচ্ছা থাকে, ঘোরার ইচ্ছা থাকে, সৌদিতে আসতে পারেন, সৌদিটা ঘুরে দেখতে পারেন। ইনশাল্লাহ অনেক সুন্দর লাগবে আলহামদুলিল্লাহ। জায়গাটা অনেক সুন্দর, অনেক ভালো লাগবে আপনাদের কাছেও। দেখেন, কেউ যদি সৌদিতে ঘুরতে আসেন, যদি আভাতে একবার ঘুরতে আসেন, আলহামদুলিল্লাহ জায়গাটা অনেক সুন্দর, আপনাদের কাছেও ভালো লাগবে।
আমাদের এই সাইডটা দেখা শেষ হয়ে গেছে। আর যে ক্যামেরার সামনে যে সাইডটা দেখতে পাচ্ছেন ওইদিকে যাব, ওইদিকে আর একটু দেখাশোনা করে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে চলে যাব।
এই যে এই শরিকাটা আমি, এই পানিটা হচ্ছে ইনার, ইনার ফ্যামিলি নিয়ে এখানে আসছিল ঘুরতে, তাই পানিটা দিল আমাকে হাদিয়া হিসাবে দিয়ে হিসাবে দিয়েছে। ওয়ালাইকুম আসসালাম। আসছিল এখানে মূলত এটা, এই শরিকাটা ওনাদের নিজস্ব কোম্পানি কোম্পানির, তো আমাকে হাদিয়া হিসাবে দিয়েছে আর বললো যে আরো দেবে। মা সালাম। আমি এখানে এখন রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, এখন আটটা বাজে। তো মূলত এখানে লোকজন আসে আপনার বিকালের দিকে লোকজন আসে, দুপুরের পর থেকে লোক আসা শুরু হয়, বিকাল পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত থাকে। রাত হয়ে গেছে, সবাই চলে যাচ্ছে। অনেক দূর থেকে, মেন রোড থেকে, শহর থেকে অনেক দূরে, একদম ভিতরে। এইটা মেন সড়ক থেকে সাত আট কিলোমিটার ভিতরে এই পার্কটা। তো এই কারণে অনেক লোক চলে গেছে। আমরা আছি, আরো কিছু কিছু লোকজন আছে। আমাদের রান্নাবান্না চলতেছে, আমাদের রান্নাবান্না শেষ হলে খাওয়া দাওয়া করে আমরা আর একটু ঘোরাঘুরি করে চলে যাব। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।